সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কি করে গরমে একটি আরামদায়ক বেবি ড্রেস তৈরি করতে পারেন খুব সহজেই। সর্বপ্রথম আমরা এখানে একটি কাপড় নিয়ে নেব, যার লম্বা যার যার ইচ্ছে মতো দেওয়া যাবে, এবং আমরা জামাটি চার পাট করে নিব। চার পাট করে নিয়ে আমরা সমান করে জামাটি ভাঁজ করে নেব। এই পর্যায়ে ভাঁজ করে নেওয়ার পূর্বে আমরা তিন ইঞ্চিতে মার্ক, সাড়ে তিন ইঞ্চিতে একটি মার্ক করে নেব এবং বরাবর সমান করে দাগ দিয়ে দিব। এই পর্যায়ে এবার সাড়ে তিন থেকে মার্ক করে যেখান থেকে নিয়েছি সেই জায়গাটি থেকে উপরের থেকে আমরা এখানে প্রায় বিশ ইঞ্চি পরিমাণ লম্বা নিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমরা মধ্যখান দিয়ে এটি ভাগ করে নিব, যেহেতু জামার দুটি পার্ট হবে। এই পর্যায়ে এখন আমরা হাফ ইঞ্চি মুড়ি ভেঙে সেলাই করে দিব দুই পাশেই একইভাবে। সুপ্রিয় দর্শক, আমার এই চ্যানেলটি যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে প্লিজ আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। দেখুন, এবার আমরা দুই ইঞ্চি বরাবর এলাস্টিকের জন্য দেখুন দুই ইঞ্চি বরাবর একটি মার্ক চাপ দিয়ে সুন্দর করে দেখুন এভাবে মার্ক করে সুন্দর করে আঙ্গুল দিয়ে ছাপ দিয়ে নেব। এই পর্যায়ে দেখুন আমরা দুই ইঞ্চিতে মার্ক করে এভাবে হাফ ইঞ্চিতে এভাবে সুন্দর করে একটি সেলাই দিয়ে নিব দুই পাশেই। দেখুন দুই পাশটাই সেমভাবেই আধা ইঞ্চি করে এভাবে সেলাই করে দিব। এই পর্যায়ে আমরা যে এক ইঞ্চি এই পর্যায়ে দেখুন আমরা যে এক ইঞ্চির এলাস্টিকটি নিয়েছি সেটি সুন্দর করে এভাবে মেশিনে সেলাই করে দিব, সেট করে দিব। হাফ ইঞ্চি সেলাইয়ের পর থেকে আমরা এই এলাস্টিকটি ভিতরে ঢুকিয়ে এভাবে সুন্দর করে যেন এলাস্টিকের উপরে কোনোভাবে সেলাইটা না পড়ে এভাবে সুন্দর করে সেলাই করে দিব। এ পর্যায়ে দেখুন আমরা এভাবে কুচি করে নিব, এক পার্টের এভাবে সুন্দর করে কুচি করে নিব। দেখুন ঠিক এইভাবে। এখানে আমাদের লম্বা কুচির মাপটি নিয়েছি আমরা পনেরো ইঞ্চি পর্যন্ত। এবার এলাস্টিকটি কেটে নিয়ে আমরা এই চাপ সেলাইটি সুন্দর করে মুক্তি মেরে দিব চাপ সেলাইটি দিয়ে। দেখুন এই পর্যায়ে আমাদের প্রথম একটি ধাপ তৈরি হয়ে গেল। এভাবে আমরা আরেকটি ধাপও তৈরি করে নিব সেমভাবে। ভিডিওর এই পর্যায়ে আপনাদেরকে আমি জানাচ্ছি, আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আশা করছি আপনাদের কমেন্টের উত্তর দিব। ভিডিওর এই পর্যায়ে দেখুন আমাদের দুটি পার্ট তৈরি হয়ে গেছে। আমরা এই পাশটিরও লকটি তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে দেখুন আমাদের নিচের দুটি পার্ট তৈরি হয়ে গেছে। এবার আমরা হাতার অংশ তৈরি করে নিব। আমরা হাতার অংশটি যার যার পছন্দ মতো অনুযায়ী কাপড় নিয়ে নিব এবং এটি ডাবল ভাঁজ করে টু ইঞ্চি করে আমরা একটি সেলাই দিয়ে নেব। এবার আমরা দুটি পার্টে সেলাই দিয়ে নেওয়ার পূর্বে আমরা একটি মাথার সাহায্যে, কেচির মাথার সাহায্যে আমরা এটি উল্টে ভাঁজ করে নেব ঠিক এভাবে।
হাতার দুটি অংশ তৈরি হয়ে গেছে। দেখুন এবার আমরা জামার বরাবর আছে তেরো ইঞ্চি, এখানে সমান মাঝখান বরাবর আমরা একটি দাগ দিয়ে নেব এবং গলাটি আমরা নেব তিন ইঞ্চি। এবার তিন ইঞ্চিতে চক দিয়ে মার্ক করার পূর্বে আমরা হাতার অংশটি সেট করে নেব। আমরা সুন্দর করে মেশিন দিয়ে ডাবল স্টিক দিয়ে দিব। এই পর্যায়ে দেখুন আমরা আরেকটি হাতার পাশে এভাবে ডাবল স্টিক দিয়ে দিব যেন কোনোভাবে না ছুটে। এই পর্যায়ে দেখুন আমরা সুন্দর করে সেট করার পূর্বে এবার জামার আরেকটি অংশ তৈরি করে নেব। এবার আমরা হাতার অংশটির লম্বা মাপ রাখবো টোটাল ছয় ইঞ্চি। এইভাবে আরেকটি অংশ অংশ এভাবে আগের মতো করে মাপ করে নিয়ে হাতার লম্বা মাপটি রাখবো ছয় ইঞ্চি। দেখুন আমরা ছয় ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এই পর্যায়ে দেখুন আমরা ছয় ইঞ্চি বরাবর আবার এটিও আগেরটির মতো এভাবে সুন্দর করে ডাবল স্টিক দিয়ে নিব। দুটি পাশ এভাবে একইভাবে সেট করার পূর্বে দেখুন আমরা সুন্দর করে সেট করার পূর্বে অতিরিক্ত যে সুতোগুলো আছে সেগুলো সুন্দর করে কেটে সুন্দর করে সেট করে দিব। দেখুন অতিরিক্ত সুতোগুলো কেটে নিব। এই পর্যায়ে আমাদের জামাটি প্রায় শেষ হয়ে গেছে। এখন যার যার বেবির মাপ অনুযায়ী ফিটিং মাপটি সুন্দর করে দিয়ে নিব। আমরা হাফ ইঞ্চির কাপড় রেখে সুন্দর করে কাপড়টি সেলাই দিয়ে নেব। এখানে যার যার বেবির ফিটিং মাপটা রাখতে পারেন। এই পর্যায়ে দেখুন আমরা হাফ ইঞ্চি বর্ডার রেখে সুন্দর করে সেলাই করে নিয়েছি। এভাবে দুই পাশটাই আমরা মুখটা মেরে দিব। দেখুন এখন আমরা নিচের অংশটি হাফ ইঞ্চি বর্ডার রেখে সুন্দর করে পাইপিং স্টাইলে এইভাবে একটি মুড়ি ভেঙে সেলাই করে দিব। আপনারা চাইলে নিচের পাশটিতে একটি লেজও সেট করে নিতে পারেন। আলহামদুলিল্লাহ ভিডিওর এই পর্যায়ে দেখুন আমাদের ড্রেসটি কমপ্লিট হয়ে গেছে। আশা করছি আরও নতুন কোনো ভিডিওর জন্য আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।